একজন ধনী লোক রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা দরিদ্র ছেলে এসে বলল, বাবা আমি খুব অসহায়, আমাকে কিছু সাহায্য করেন। সেই ধনী ব্যক্তি পকেটের মধ্যে হাত দিচ্ছে তাকে কিছু দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু দেখলেন সেই দিন তিনি পকেটে মানি ব্যাগ আনতে ভুলে গেছেন। তিনি বাচ্চাটাকে কান্দের মধ্যে হাত রেখে অতি বিনয়ের সাথে বলেন, বাবা আমি খুব দুঃখিত, আজকে বাবা আমি আমার মানি ব্যাগটা আনতে ভুলে গেছি, তোমাকে কিছু আমি দিতে পারলাম না। সেই ভিক্ষুক ছেলেটি বলেন, স্যার আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি প্রতিদিন যেন এইভাবে আপনার মানি ব্যাগ ভুলে বাসায় রেখে আসেন। ভদ্রলোক কথাটা বুঝতে পারলেন না, মনে হয় সে উপহাস করে ছেলেটা বলতেছে। ছেলেটি বলল, বাবাজি টাকা পয়সা কম বেশি সকলেই আমাদেরকে দেয়, কিন্তু আজকে স্নেহ ভরে আদরের সাথে বিনয়ের সাথে আপনি আমার কাঁধের মধ্যে হাত রেখে আমার বাবার মতো, আমার মুরব্বীর মতো, আমার গার্ডিয়ানের মতো যেভাবে আপনি বললেন যে বাবা আমি মানিব্যাগটা আনতে ভুলে গেছি, বাবা আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি প্রতিদিন যেন এইভাবে মানিব্যাগ ভুলে আসেন এবং আমরা যারা অসহায় মানুষ আছি আমাদেরকে যেন স্নেহ ভরে আদরের সাথে বিনয়ের সাথে আমাদেরকে অনুপ্রাণিত করতে পারে। মুরব্বিয়ানে কেরাম, আল্লাহর নবী বলছেন, a generous man is closer to Allah, a generous man is closer to paradise, a generous man is closer to people, but he is far away from the flame of hellfire. একজন দয়ালু, একজন দাতা, একজন আল্লাহওয়ালা মানুষ আল্লাহর অধিক নিকটবর্তী, তিনি বেহেশতের নিকটবর্তী, তিনি মানুষের নিকটবর্তী, কিন্তু দুজনের আগুন থেকে আল্লাহ তাকে বহু দূরে রাখবেন। আর একজন বখিল, একজন কৃপণ আল্লাহর থেকে বহু দূরে, বেহেশতের থেকে আরও দূরে, সে মানুষের থেকে বহু দূরে, কিন্তু দোজখের আগুন তার অতি নিকটবর্তী। বখল শব্দটা বেখেলাম, বখল হলো কৃপণতা, আর অ্যাডজেক্টিভ হলো বখিল, কৃপণ। এই বখলের মধ্যে তিনটা অক্ষর আছে, বেখেলাম। বেতে হইল বালা, মুসিবত, বিপদ, আপদ। মনে রাখবেন যারা বখিল তাদের উপরে হামেশা বালা মুসিবত আসবে আল্লাহর তরফ থেকে।
আর খেতে হলে ক্ষতি, খারাপই ক্ষতি মানুষের জীবনে আসবে যদি মানুষ বখল যদি অর্জন করে। আর লাম হইল মানুষের কাছে, আল্লাহর কাছে নেয়ামত অর্জন করা, আল্লাহর পথে দান করা, আল্লাহর বান্দাকে খুশি করা। এটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বিপদ থেকে, অনেক দুঃখ থেকে। আজকে পৃথিবীর জমিনের মধ্যে আমরা ঠিকমতো জাকাত দিই না। আমরা একজন ভিক্ষুক আমার কাছে আসলে আমি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি, অনেক গালমন্দ করি। আল্লাহ নবী বলেছেন, কোনো রাজপুত্র যদি ঘোড়ায় চড়ে তোমার কাছে ভিক্ষার জন্য আসে, তুমি যদি পারো তাকে সাহায্য করবে, আর যদি না পারো তাকে হাসি মুখে বিদায় করবে। আমার কোনো অধিকার নাই কোনো ভিক্ষুকে বিচার করার জন্য। তুমি জোয়ান মানুষ কেন কাজ করো না, তুমি কেন ভিক্ষা করতে আসো, এই সব বলার অধিকার কারো নাই। আল্লাহ নবী বলছেন, কোনো মানুষ যখন কারো কাছে হাত পাতে, তে তার সমস্ত সত্তাকে বিবর্জিত করে মানুষের কাছে হাত পাতে, শরম, লজ্জা, ইজ্জত, ভয় সব কিছু নষ্ট করে। নবীজি বলছেন, আর যে মানুষ সে হাতকে ফেরত দেয় সে আরও নিষ্ঠুর, সে আরও আল্লাহর নজদিক সে আরও অপমানিত হবে। মুরব্বিয়ানে কারাম, আমরা যদি আল্লাহর দয়া চাই, আল্লাহর বান্দাকে আমাদের দয়া করতে হবে। আমরা যদি সত্যিকার আল্লাহর খুশনুদি চাই, আমাদেরকে বিনয়ী হইতে হবে।